সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে এই রাজাকার শাবকের কিছু কথা আপনাদেরকে তার ফেসবুকের ভিডিও ফুটেজ থেকে প্লে করে শোনাচ্ছি। তার কিন্তু কপালে দুইটা দাগ আছে। এই যে দুইটা কালো দাগ রয়েছে, এ দুইটা কালো দাগ তার জন্মগত দাগ না, ওই নামাজে পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহরে গুতাইতে গুতাইতে কপাল জখম করে ফেলেছে। ঠিক আছে, দেখেন, শুনুন সে কি বলে, তারপর আমি মূল আলোচনায় যাব। ঠিক আছে, let's play.
দেন, বিভিন্ন বিষয়ে আপনারা বলেন যে পেইড পলিটিশিয়ান, আমরা টাকা খেয়েছি, তারপর হচ্ছে এগুলো বলেন। আমার কাছে এগুলো ভালো লাগে, এই কারণে ভালো লাগে কারণ আমাদের যে আন্দোলনটা ছিল, আমাদের আন্দোলনটা হচ্ছে আপনার এই গালির অধিকারটার জন্য।
আচ্ছা, শুনলেন তো, তাদের আন্দোলন ছিল গালি দেওয়ার অধিকার আদায়ের আন্দোলন। তো কুকুকু বাচ্চা, শুশুশু বাচ্চা, এই সমস্ত গালি যা মুখ দিয়ে আসে তা দিয়ে দে। এবং তোমাদেরকেও মানুষ সারমেয়ের বাচ্চা, রাজাকার শাবক, গু শাবক, হ্যাঁ, এইগুলো বলে গালি দিক দিক। গালি দেওয়ার স্বাধীনতার জন্য একটা নির্বাচিত সরকারের পতন ঘটাইছো। ওয়াও, এটা নাকি বাক স্বাধীনতা? বাক স্বাধীনতার মানে বুঝো? বাক স্বাধীনতার মানে না কাউকে গালিগালাজ করা। This is not freedom of speech. কাউকে অপমানিত করার জন্য তার মা বাবা 14 গোষ্ঠী তুলে গালি দেওয়ার নাম বাক স্বাধীনতা না। এই বাক স্বাধীনতার জন্য বুঝি আন্দোলন করেছিলে। দেখুন, সে স্বীকারই করে নিল যে গালিগালাজ দেওয়ার জন্যই নাকি তারা ইয়ে করেছিল, আন্দোলন করেছিল। ভাই, আমার কেউ মাইরা ফেলান। মানে এই ইতরটা বলছে যে তার ইতরদেরকে নিয়ে আন্দোলন করেছিল গালিগালাজ করে ইতরামির প্র্যাকটিস করার জন্য। ঠিক আছে, গালিগালাজ করা বাক স্বাধীনতা না রে মূর্খ। গালিগালাজ করা হচ্ছে অ্যাবিউসিভ বিহেভিয়ারের অন্তর্ভুক্ত জিনিস।
ঠিক আছে? তুমি বলতে পারতে কাউকে সমালোচনা করা হচ্ছে বাক স্বাধীনতার অন্তর্ভুক্ত, এইটা বললে আমরা মেনে নিতাম, বুঝতে পারছেন? শুনুন।
এই যে আপনার কমেন্ট বক্সে আপনার ব্যাকস্পেস ব্যবহার করতে হচ্ছে না, যে এটার জন্যই কিন্তু এই গণঅভ্যুত্থানটা। এই যে আপনাকে ব্যাকস্পেস ব্যবহার করতে হচ্ছে না, আপনি
ও আচ্ছা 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 আচ্ছা, এই গণ অভ্যুত্থানটা হয়েছে গালিগালাজ করার জন্য। এটা গণ অভ্যুত্থান ছিল না, এটা কু ছিল।
গালি দিতে পারছেন আমাকে, আপনি আমাকে তুই বলতে পারছেন, আপনি আমাকে খুব অপভাষা ব্যবহার করতে পারছেন, আপনি আমাকে বলতে পারছেন যে আমি হচ্ছে টাকা খেয়েছি, ঘুষ খেয়েছি। এই যে এটা
হ্যাঁ হ্যাঁ, ঘুষ তো খেয়েছিস, টাকা তো খেয়েছিস নাকি? ঘুষ টাকা এইগুলো তোদের বাবা আমেরিকা তোদেরকে, হ্যাঁ তোদেরকে খাইয়েছে, ঠিক আছে? আমরা তো জানি এটা ছিল কালার রেভুলেশন। সিআইএ এর সাথে তোমাদের কতবার যে মিটিং হয়েছে সেই খবরও আমাদের কাছে আছে। এই যে ঢাকায় লক্ষ লক্ষ হাজার হাজার ছাত্র বাংলাদেশের বিভিন্ন গ্রামাঞ্চল থেকে আসলো, এরা টাকা পেল কোথায়? কে এদেরকে ফাইন্যান্স করেছে? তোমাদের বাবা আমেরিকা ফাইন্যান্স করেছে, আমরা জানি না।
বলতে পারছেন না, কুত্তার বাচ্চা বলছেন না আপনি, এই যে কুত্তার বাচ্চা তুই
ও আচ্ছা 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 আচ্ছা, এটা বললে তো আবার অসুবিধা। তুই আসলেই তোর মুখ দিয়ে যেটা বলেছিস এটির বাচ্চা। হুম, এইগুলো বলার জন্য, এইগুলো বলার জন্য বা এই সমস্ত গালিগালাজ দেওয়ার জন্য বা খাওয়ার জন্য এত বড় আন্দোলন করেছো। How silly you আর. হ্যাঁ শুনুন।
তোর পরিবারের সবার কুত্তার বাচ্চা, আমি শেষ পর্যন্ত আপনার এটার জন্য আমি ফাইট করে যাব।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছেন, সে মানুষকে গালিগালাজ করার জন্য উৎসাহিত করছে। সে বলছে মানুষকে মানুষ যাতে গালিগালাজ দিতে পারে, তার জন্য সে শেষ পর্যন্ত ফাইট করে শহীদ হয়ে যাবে। ও ভাই, তাহলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের জন্য 1971-এ যে এতগুলো মানুষ শহীদ হলো, তারা কি গালিগালাজ করার অধিকার পাওয়ার জন্য বা কাউকে কুকু কুকু বাচ্চা বলে বা সু বাচ্চা বলে এর বাচ্চা বলে গালি দেওয়ার জন্য বা গালি খাওয়ার জন্য, হ্যাঁ, মুক্তিযুদ্ধ করেছিল?
দেখুন, একটা দেশকে ইতরের দেশ বানানোর জন্য এই গু শাবক বা রাজাকার শাবক তাদের ইতরদেরকে নিয়ে আন্দোলন করেছিল, দেশটাকে ইতরের দেশ বানানোর জন্য আন্দোলন করেছিল। এই ত্রামির তো পরিচয় আমরা পেয়েছি, নয় কি? গণভবন লুটপাট শুরু করা থেকে সারা দেশে সন্ত্রাস হ্যাঁ চালিয়ে দেওয়ার মতো জিনিসটা কি তোমাদের স্বাধীনতার অন্তর্ভুক্ত ছিল না? অবশ্যই ছিল। সে নিজেই বলছে তাকে আপনারা কুকু কুকু বাচ্চা বলে গালি দিতে পারবেন, সেও গালি দেবে। সেও তো গালি দিছিল না, গালি দিছিল না আনসারদেরকে উদ্দেশ্য করে গালি দিয়ে বলেছিল না, এই বঞ্চত, এই বঞ্চত, এই দিকে আয়, এই দিকে আয়। তো ভদ্রলোকের সন্তান যদি হতো তাহলে মুখের ভাষা শালীন থাকতো। বুঝতে পারছেন? এই ইতরের বাচ্চা ইতররা সারা বাংলাদেশকে ইতরের রাজ্যে পরিণত করার জন্য মুভমেন্ট করেছিল, এটা তো সে স্বীকার করেছে। এই যে ইসলামী ছাত্র শিবিরের সাগু, এটা স্বীকার করলো এখন। This is evident. তো আচ্ছা ঠিক আছে, বাক স্বাধীনতার মানে বুঝো। বাক স্বাধীনতার মানে হচ্ছে অন্যের বিভিন্ন বিষয় নিয়ে গঠনমূলক সমালোচনা করা, কিন্তু অন্য মানুষকে অপমান করা এটা বাক স্বাধীনতা না। আদালতে গিয়ে আদালতকে অবমাননা করা বা আদালতকে অপমান করা বাক স্বাধীনতা না। তাহলে গালিগালাজ দেওয়া যদি বাক স্বাধীনতা হয়ে থাকে, আর গালিগালাজ দেওয়ার জন্য বা গালিগালাজ খাওয়ার জন্য যদি তোমাদের আন্দোলন হয়ে থাকে, তাহলে আমি তোমাদের নবী মুহাম্মদকে গালিগালাজ দেব। সারা বাংলাদেশের মানুষ নবী মুহাম্মদকে গালিগালাজ দেবে, ইসলামকে গালিগালাজ করবে। তোমরা তো বলেছ গালিগালাজ দেওয়ার অধিকার প্রতিষ্ঠিত করার জন্য বা গালিগালাজ খাওয়ার মানে টলারেন্স অর্জন করার জন্য তোমরা বাক স্বাধীন মানে ইয়ে করেছো, আন্দোলন করেছো। তাহলে ইসলামের 14 গোষ্ঠীকে গালিগালাজ করলে সেটিকে মেনে নেবে? তোমাদের নবী মুহাম্মদকে যদি ডাকাত সর্দার বলে গালিগালাজ দেওয়া হয়, তাহলে এই গালিগালাজের অধিকারকে কি তোমরা মেনে নেবে? তোমাদের আল্লাহকে যদি বাংলাদেশের মানুষ নাস্তিক মুরতাদ মুক্তচিন্তকরা গালিগালাজ করে, তাহলে এই গালিগালাজ করাকে কি তুমি মেনে নেবে বা তোমরা মেনে নেবে? বললে তো যে গালিগালাজ করার অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য তোমাদের মুভমেন্ট ছিল, যাতে আপনারা গালি দিতে পারেন, এই গালি দিতে পারেন, এই জন্য আমরা আন্দোলন করে আমরা আপনাদের অধিকার প্রতিষ্ঠিত করেছি। এটাই তো বলতে চেয়েছিলে নাকি? তো যাতে মাতাল হলে তাহলে তো ঠিক, তোমাকে কুকু কুকু বাচ্চা বলে গালি দিলে তুমি এটি মেনে নেবে, কিন্তু তোমার নবীকে গালি দিলে কি তুমি মানবা? তোমার আল্লাহকে কি গালি দিলে মেনে নিবা? একটু আগে যে বললে গালিগালাজ করার অধিকার নিশ্চিত করার জন্য আন্দোলন করেছো, how goodness me. তাহলে যে সরকারের আমলে গালিগালাজ করার অধিকার ছিল না, সেই সরকার সভ্য না তোমরা গালিগালাজ করার অধিকার প্রতিষ্ঠিত করে তোমরা সভ্য? এটা আমাকে নিশ্চিত করতে হবে নাকি? আচ্ছা, সে যে বলল যে বাক স্বাধীনতা প্রতিষ্ঠিত করার জন্য মানে তাদের আন্দোলন ছিল, I mean এদের এই ইতরদের তো বাক স্বাধীনতা হচ্ছে যাকে ইচ্ছা তাকে গালিগালাজ দেওয়া, হ্যাঁ, যার তার কাছ থেকে গালিগালাজ খাওয়া, এগুলো হচ্ছে এইসব ইতরদের বাক স্বাধীনতা। আর আমাদের বাক স্বাধীনতা হচ্ছে আমরা যে কোনো একটা সরকারের সমালোচনা করব সভ্য মানুষের মতো, সব in a civilized way or in civilized manner, এটা হচ্ছে আমাদের বাক স্বাধীনতা। আর এদের বাক স্বাধীনতা হলো যাকে ইচ্ছা তাকে যেমন ভাবে মনে হয় বা যেভাবে মনে হয় সেইভাবে গালিগালাজ করা, মা বাপ 14 গোষ্ঠী তুলে গালিগালাজ করা। তবে এক্ষেত্রে আমি প্রশ্ন করতে চাচ্ছি, তাদের নবি মুহাম্মদ, ইসলাম, আল্লাহকে কি গালিগালাজ দেওয়ার জন্য কি তারা এই মুভমেন্ট করেছিল? এটার উত্তর দিতে হবে। আচ্ছা, তার কথা অনুযায়ী যদি গালিগালাজ দেওয়া বাক স্বাধীনতা হয়ে থাকে, অথবা বাক স্বাধীনতা প্র্যাকটিস করার জন্য সমালোচনা করাটাও যদি হ্যাঁ বাক স্বাধীনতার অন্তর্ভুক্ত হয়ে থাকে, তাহলে এই লোকটিকে হ্যাঁ পুলিশ আর্মি অ্যারেস্ট করলো কেন? একটু শোনাই, একটু দেখুন।
আচ্ছা,
আমি গুলি খাইয়া জুতো আমি স্বাধীন করতে আমি
হ্যাঁ শুনছেন তো, সে বলছে সে গুলি খেয়ে মারা যাবে, তবুও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে কথা বলবে। তো এটি কি তার বাক স্বাধীনতা না? এইটার জন্য যদি হাসনাত আবদুল্লাহরা মুভমেন্ট করে সরকারের পতন ঘটাতে পারে, তাহলে এটি বলার জন্য তাকে অ্যারেস্ট করা হবে কেন? আর একটু পিছনের দিকে নিয়ে যাই, একটু একটু দেখতে পাচ্ছেন তো, সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে কথা বলার জন্য তাকে আর্মি অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। এটা কি বাক স্বাধীনতার প্র্যাকটিস হলো? এই বাক স্বাধীনতার জন্য কি তোমরা মুভমেন্ট করেছিলা? উত্তর দাও। কোনো উত্তর নাই। ঠিক আছে, এটি আমি বেশিক্ষণ দেখাবো না। এখন হাসনাত আবদুল্লাহর একটা ফুটেজ দেখাই, আমি এতক্ষণ আলোচনা করলাম। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, সে হাসপাতালের বেডে আছে। হ্যাঁ, তাকে দেখতে গেছে জামাতের সাদা শকুন। এই দেখুন সাদা শকুন, এটার নাম কি? ডাক্তার কি জানি নাম, শফিকুর রহমান। হ্যাঁ, ডাক্তার সাদা শফিকুর রহমান, দাড়ি সাদা, ভ্রু সাদা, চুল সাদা, পাঞ্জাবি সাদা, পাজামা সাদা, ভিতরে সাদা কি কালো সেটি বলা যাবে না। ভিতরে কি সাদা কালো টিভি আছে সেটা প্লে না করলে বোঝা যাবে না। এখন এই যে দোয়া করতেছে, হ্যাঁ, এই যে সে চোখ বুজে বেডের মধ্যে আছে, মনে হচ্ছে সে মারা গেছে, আর ওই সাদা শকুন ইমাম সেজে কয়েকজন মানুষকে নিয়ে তার জানাজা পড়তেছে। তো এটি কতদিন আগের একটু দেখাই তো, এটা 9 দিন আগের। হ্যাঁ, আচ্ছা, তো মনে হচ্ছে যে সে সিরিয়াসলি মানে আহত হয়েছে। তো এত সিরিয়াসলি আহত হওয়ার পরে, হ্যাঁ, জনগণের সামনে এইরকম তাকে দেখাচ্ছে কেন? এই দেখুন, একটু দেখাই।
এম আর নিচে হচ্ছে যে হইতে চায়, মানে এই প্যাটার্ন কিন্তু সেম আছে। এবং এই
আচ্ছা দেখুন তো দেখি, একে কি মনে হয় এই 2-4 দিন আগে সে সিরিয়াসলি আহত হয়ে হাসপাতালে গিয়েছিল, এরকম মনে হয়? নাকি এটি তার অভিনয় ছিল?
বুঝতে পারছেন এইগুলো কত বড় মিথ্যাবাদী, বেঈমান, হ্যাঁ, এবং ফেক। এই ফেকরা সারা বাংলাদেশে এইভাবে বিভিন্ন অভিনয় করে গুজব ছড়িয়ে সরকারকে বিপাকে ফেলে দিয়ে, হ্যাঁ, জনগণকে বিভ্রান্ত করেছিল। বুঝতে পারছেন? এবং জনগণকে বিভ্রান্ত করে, হ্যাঁ, সরকারকে বিপাকে ফেলেছিল। দেখুন কিরকম মনে হয়, পুরা সুস্থ। এই কয়দিন আগে সে কিন্তু হাসপাতালের বেডে ছিল। বোঝা গেল? এইটা তাদের টেকনিক। এগুলো এই ধরনের বিভিন্ন নাটক তারা করে থাকে সাধারণ মানুষের সিম্প্যাথি আদায় করার জন্য। আমি তো তাকে এক্সপোজ করলাম, আপনারা বুঝে নিয়েন, ঠিক আছে? তো তাকে যাকে এই হাসনাত আবদুল্লাহকে সবাই মিলে গালি দিন, কারণ সে বলেছে গালি খাওয়ার জন্য এবং গালি গালাজ করার অধিকার প্রতিষ্ঠিত করার জন্য নাকি আন্দোলন করেছিল। গালি দিব না, দিলাম না। আমি তো গালিগালাজে বিশ্বাস করি না। আমি বা আমরা সভ্য মানুষ, সিভিলাইজড মানুষ, কারো প্রতি অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করে না। তো ইতরের বাচ্চা ইতর হয় আর গুলামের বাচ্চা গুলাম হয়। এই যে গুলাম আজমের বাচ্চা আজমি, হ্যাঁ, আমান আজমি, এটা তো গুলামি হবে না। সাপের বাচ্চা সাপ হয় আর ছোট লোকের বাচ্চা ছোট লোক হয়, আর রাজাকারের বাচ্চা রাজাকার হয়। বুঝতে পারছেন? পুরা দেশটা এদের খপ্পরে পড়েছে। সবাই মিলে এদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুন। এই যে একটু আগে একটা ভিডিও ফুটেজে দেখিয়েছিলাম, একজন লোক সাহসের সাথে একজন লোক বলেছিল, আমাকে মেরে ফেলেন, তবু আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা বলে যাব, মারুন আমাকে। এই ভদ্রলোকের মতো যদি বাংলাদেশের প্রতিটা মানুষ হয়ে যায়, তাহলে এদেরকে ঠেকানো সম্ভব। আসুন, আমি আগে যে ভদ্রলোককে দেখিয়েছিলাম, আমরা সবাই তার মতো হই। আমি আবার তাকে দেখাচ্ছি। এই দেখুন, একটু এইদিকে নিয়ে যাই, এই দেখুন, একটু প্লে করি।
কথা বলে মরবো।
আমি কোনো দল করি না, কিন্তু আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি।
Well done, well done. এইরকম বাংলাদেশের প্রতিটা মানুষ যদি, হ্যাঁ, আর্মির সামনে দাঁড়িয়ে বলে যে আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমরা বঙ্গবন্ধুকে ভালোবাসি, হ্যাঁ, আর এরা যদি মাঠে নামে এই ভদ্রলোকের মতো, তাহলে এই রাজাকার শাবকদের হাত থেকে দেশকে উদ্ধার করা সম্ভব হবে। আবার প্লে করি, let's play.
দালাল আন কইবেন, দালাল কোন, দালাল কোন, মাইরালান।
শুনতে পাচ্ছেন?
তারপরে আপনার মানুষের লোক, ঠিক আছে, মেরে ফেলাক আমাকে। এতক্ষণ ধরে আমাকে হ্যাসেল করতে
দেখতে পাচ্ছেন?
একটা কিছু কথা মত প্রকাশ, এই হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা।
হ্যাঁ, ওয়েল ডান। এই তো বলছে, এই তো সে বলছে যে এইটা কি মত প্রকাশের স্বাধীনতা? দেখুন, বঙ্গবন্ধুকে ভালোবাসি, এইটা বলার জন্য তাকে আর্মি ধরে নিয়ে যাচ্ছে, এইটাই বুঝি মত প্রকাশের স্বাধীনতা। এই মত প্রকাশের স্বাধীনতার জন্য হাসনাত আব্দুল্লাহরা মানে মুভমেন্ট করে নাই, তারা গালিগালাজ দেওয়ার জন্য মুভমেন্ট করেছিল। বুঝতে পারছেন? মত প্রকাশের স্বাধীনতা আর গালিগালাজ করা দুইটা ডিফারেন্ট জিনিস। এই ছোট লোকরা, ইতররা মত প্রকাশের স্বাধীনতার জন্য মুভমেন্ট করে নাই, মুভমেন্ট করেছে গালিগালাজ দেওয়ার জন্য। সে নিজের মুখেই স্বীকার করেছে।
আমি দালাল, হ্যাঁ ঠিক আছে, দালাল দালাল দালাল।
আরো শুনুন।
কে দেশ শেষ করছে? কে দেশ শেষ করছে? ঠিক আছে, এখন আপনারা কি করেন দেখবো, আমরাও দেখবো।
হ্যাঁ, ঠিক বলেছে,
ভাই আমি মরিয়ে যাবো ভাই, মাইরালান ভাই, মাইরালান,
ঠিকই বলছে। এইরকম সবাই হয়ে গেলে কাজ হবে। লেস বি উনার মতো হন সবাই, let's be like him.
মেরে ফেলেন আমাকে, মেরে ফেলেন, আমার আর বাঁচার ইচ্ছা নাই, মাইরালান মিয়া, মাইরালান, মাইরালান আমারে।
শুনুন,
এখানে গণপিটুনি দেন আমাকে। আমি যাদের পক্ষেই হই, আমার রাইট আছে। আমি যদি
ওয়েল ডান। সে যাদের পক্ষেই হয় তার রাইট আছে, তো এই রাইটটাকে প্র্যাকটিস করতে দিচ্ছে না এরা। মত প্রকাশের স্বাধীনতা। হ্যাঁ, তো প্রিয় ভাই ও বোনেরা, বুঝতে পারলেন তো, এই হচ্ছে মত প্রকাশের স্বাধীনতার দেশ এখন। হ্যাঁ, ঠিক আছে। তো এই ভদ্রলোকটির মতো যদি সবাই সাহসী হন তাহলে কিছু একটা হবে। আসুন আমরা সবাই তার মতো হই। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.